দিদির গো বাড়ি দিল সময়। দিদি, আরে ও দিদি, দিদি তুমি কোথায় দিদি?
কে কে আমাকে অসময়ে দিদি দিদি বলে ডাকছে? কে?
দিদি আমি গো দিদি, তোমার ভাই অর্জুন।
ও আমার দাদা অর্জুন।
হ্যাঁ গো দিদি।
তবে কি মনে করে এতদিন পর দিদির বাসায় আসলি বল দেখি?
দিদি হঠাৎ করে আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, তারপরে তোমার কথা আমার অনেক মনে হলো দিদি।
তাই বেশ ভালো করেছিস, এতদিন পর দিদির কথা মনে পড়লো। ঠিক আছে, তুই যখন এসে পড়েছিস তো আমার বাড়িতে চারটি মণ্ডপ ঘরখানা আছে, তুই মণ্ডপ ঘরখানা দেখ আর আমি তোর সেবার ব্যবস্থা করি।
ঠিক আছে দিদি, তবে তাই করো।
ঠিক আছে, ঠিক আছে, তুমি তাই করো।
বাহ, দিদির বাড়ি তো অনেক সুন্দর দেখছি, খুব সুন্দর। বাহ, আমি যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। এ কি, এ কি দেখছি আমি? যে শিবকে ভাবতাম আমি দেবতুল্য, সে শিবকে নাই আমার দিদিকে না এনে তার অন্দর মহলে একটি সুন্দর রমণী এনে রেখেছে। তবে তবে আমার দিদি কি সে কথা জানে? দেখি দেখি আমার দিদিকে আমি আর এক মুহূর্ত বিড়ম্বনা করে এখানে ডেকে দেখি। দিদি, আরে ও দিদি,
ও মা, সে কি? এই তো সবেমাত্র তোর কাছ থেকে গেলাম, আবার এত তাড়াতাড়ি দিদি দিদি বলে ডাকছো, কি হয়েছে?
জানো দিদি কি হয়েছে?
কি হয়েছে?
তুমি কি চোখে দেখবা না কানে শুনবা?
ও মা, সে কি? চোখেও দেখবো আর কানেও শুনবো, কি হয়েছে বল দেখি।
তবে এসো আমার সঙ্গে দিদি।
তবে তাই চলো, কি হয়েছে দেখি।
এই যে দেখো দিদি, দাদা তোমাকে হয়তো বা জানিয়ে কিংবা না জানিয়ে আমি সঠিক জানি না, এই সুন্দর রমণীকে ঘরে এনে রেখেছে।
দাদা অর্জুন,
দিদি গো,
আমার কি সর্বনাশ হলো, আমার কি সর্বনাশ হলো। শিব ঠাকুর, আমি যে তোমাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসছিলাম শিব ঠাকুর, তুমি আমার এত বড় ক্ষতি করলে, তুমি আমার এত বড় ক্ষতি করলে। শেষ না আমাকে দক্ষিণ ঘর মণ্ডপ ঘরখানায় শিব ঠাকুর আসতে নিষেধ করেছিল। ওরে ওরে পোড়ামুখী কলম কিনি, তুই আমার এ বয়সে ভাত ভাঙে যাচ্ছিস, দূর হয়ে যা বাবা।
ওই আমায় মেরে না মা পাই
আহ, কলঙ্কিনী, কলঙ্কিনী, পোড়ামুখী, কলঙ্কিনী, দূর আমার চোখের সামনে থেকে। আহ! দাদা অর্জুন,
দিদি গো।
আমার যা হবার তো হয়ে গেছে। শিব ঠাকুর আমার সাথে এত বড় ছলনা করেছে, আমার তো আর কিছু করার নেই। তবে একটি জিনিস করা আছে।